আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ইন্না আখওয়াফা আয়াতিন ফিল কুরআনি আয়াতুর রিবা। কোরআনের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সবচেয়ে ভয়ঙ্কর সবচেয়ে ভয়ঙ্কর বিধান হচ্ছে সুদের বিধান, সুদ নিষিদ্ধ হওয়ার বিধান সবচেয়ে ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর? কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কাফেরদের বিরুদ্ধেও যুদ্ধের ঘোষণা করেন নাই, কিন্তু সুদে লিপ্ত ব্যক্তিদের বিরুদ্ধে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে সুদি কারবারে জড়িত লিপ্ত ব্যক্তিদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন। কোরআনে কারীমের মধ্যে সবচেয়ে জঘন্যতম সবচেয়ে জঘন্যতম নিষিদ্ধ বিধান হচ্ছে সুদ। হালাল না হারাম? কথা বলেন, আছে না নাই আমাদের সমাজে? আছে। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। যারা সুদে লিপ্ত হবে, সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে পাঁচটা শাস্তির ঘোষণা করেছেন। এর মধ্যে একটা শাস্তি হলো যে ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু আশ-শাইতানু মিনাল মাস। কবরের থেকে সব মানুষ উঠবে স্বাভাবিক অবস্থায়, আর সুদখোরেরা উঠবে কবরের থেকে মাতাল হয়ে। কোন কোন রেওয়ায়েতের মধ্যে এসেছে তাদের চলাফেরা থাকবে মাতালের মতো, আর পেটগুলো থাকবে বড় বড়, কারণ সুদ খেয়েছে, সেটার একটা বাহ্যিক আলামত তার দেহের মধ্যে ফুটে উঠবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, তাসাফফাহতু কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নাবিয়্যিহি, আমি আল্লাহর কিতাব পৃষ্ঠাকে পৃষ্ঠা পড়েছি, ওয়া সুন্নাত নাবিয়্যিহি, এক একটা হাদিস আমি পড়েছি, ফামা ওয়াজা ফালাম ফালাম আজিদ ফামা ওয়াজাদতু আশাররা আশাররা শাইইন মিনার রিবা, সুদের চেয়ে নিকৃষ্ট নিকৃষ্টতম কোনো বিধান আমি আর পাই নাই, সবচেয়ে নিকৃষ্টতম বিধান এটা। ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ইন্না আখওয়াফা আয়াতিন ফিল কুরআনি আয়াতুর রিবা। কোরআনের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সবচেয়ে ভয়ঙ্কর সবচেয়ে ভয়ঙ্কর বিধান হচ্ছে সুদের বিধান, সুদ নিষিদ্ধ হওয়ার বিধান সবচেয়ে ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর? কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কাফেরদের বিরুদ্ধেও যুদ্ধের ঘোষণা করেন নাই, কিন্তু সুদে লিপ্ত ব্যক্তিদের বিরুদ্ধে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে সুদি কারবারে জড়িত লিপ্ত ব্যক্তিদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন, যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছেন সুদি কারবারে লিপ্ত ব্যক্তিদের বিরুদ্ধে। এই জন্য ইমাম মালিক বলেন যে সবচেয়ে ভয়ঙ্কর এটা। মুহতারাম উপস্থিতি, এই সুদ শরীয়তের ব্যাখ্যা অনুযায়ী কোরআনের মধ্যে একটা সুদকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আবার হাদিসের মধ্যেও আরেকটা সুদকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কোরআনের মধ্যে নিষিদ্ধ যে সুদ, ওই সুদকে বলা হয়, ওই সুদ হচ্ছে টাকা দিয়ে, মানে ঋণ দিয়ে অথবা টাকা দিয়ে এটার নেওয়ার সময় অতিরিক্ত নেওয়া, সহজে বললে টাকা দিয়ে নেওয়ার সময় অতিরিক্ত নেওয়া, এটা কোরআনে কারীম সুদ বলে চিহ্নিত করেছে এবং এটা নিষেধ করেছে। এটা আবার দুই ধরনের হইতে পারে, একটা হলো ঋণ দিয়ে অতিরিক্ত নেওয়া, ঋণ ভিত্তিক সুদ, আর একটা হলো দায় ভিত্তিক সুদ, অর্থাৎ কারো কাছে কোনো বকেয়া পড়ে গেছে, দোকানদার কোনো কাস্টমারের কাছে জিনিসপত্র বিক্রি করেছেন, বকেয়া পড়ে গেছে, ভাড়াটিয়া ঠিকমতো এখনো পর্যন্ত জানুয়ারি ডিসেম্বরের ভাড়া দিতে পারেন নাই, বকেয়া পড়ে গেছে। এখন বাড়িওয়ালা বলল অথবা দোকানদার বলল, আচ্ছা তোমার কাছে তো পাঁচশো টাকা বাকি আছে, এটা দিতে পারতেছে না, আগামী মাসে দিও, বাকি পাঁচশো টাকার পরিবর্তে পাঁচশো পঞ্চাশ টাকা দিবা, অথবা ভাড়া দশ হাজার টাকা আগামী মাসে দিবা যখন, তাহলে এগারো হাজার টাকা দিবা। তো এই যে যে অতিরিক্ত পঞ্চাশ টাকা অথবা অতিরিক্ত এক হাজার টাকা, এটা সে কেন নিচ্ছে? ওই দায়ের উপরে নিচ্ছে, দায়টা বিলম্বে পরিশোধ হওয়ার কারণে নিচ্ছে। তো এটা কোরআনে কারীমের মধ্যে সুদ বলে চিহ্নিত করে হারাম করা হয়েছে, ঋণ ভিত্তিক সুদ এবং দায় ভিত্তিক সুদ। এই সুদ বড় ভয়ঙ্কর এবং জঘন্য, এই সুদের ধারে কাছেও যেন মানুষ না আসে। এই জন্য হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেক প্রকার সুদকে নিষেধ করেছেন। ওই সুদকে বলা হয় লেনদেন ভিত্তিক সুদ। লেনদেন ভিত্তিক সুদ, এক জাতীয় জিনিস, সমজাতীয় জিনিস এবং সমপরিমেয় জিনিস, এটাকে পরস্পরে লেনদেন করার সময় কমবেশ করা, এটা শরীয়তের দৃষ্টিতে হারাম, এবং এটা বকেয়া করা, এটাও শরীয়তের দৃষ্টিতে হারাম, এবং এটাও সুদের দুইটা প্রকার। তো মোহতারাম উপস্থিতি, আমি আসলে আপনাদের খিদমতে আরজ করতে চাচ্ছিলাম যে শরীয়ত কোনো ভয়ঙ্কর মূল বিধানকে কেন্দ্র করে আনুষঙ্গিক কিছু বিধান দিয়ে থাকে। মানুষ যেন মূর্তি পূজায় লিপ্ত না হয়, এই জন্য ছবি এবং সব ধরনের অঙ্কনকে হারাম করা হয়েছে। মানুষ যেন ঋণ আর দায় ভিত্তিক সুদের মধ্যে লিপ্ত না হয়, এই জন্য সমজাতীয় এবং সমপরিমেয় সুদের একটা বিশেষ প্রকারকেও হারাম করা হয়েছে।